কি সাহস রে বাবা মহিলার বয়সটা যে পঞ্চাশ ছুঁয়েছে সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই কি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ইনস্টাগ্রাম কোনো কিছুতেই তো আর বাদ নেই দিনে তার লাইক কমেন্ট আর শেয়ারের ছড়াছড়ি আবার টিকটকেও তো কখনো নায়িকা আবার কখনো গায়িকা বাপরে বাপ পাড়েও বটে নিজেকে একেবারে টিনেজার এনে নামিয়েছে এই তো সেদিনই দেখলাম হই হৈ করতে করতে পার্টিতে নিজের মেয়ের সাথে ডান্স করছে ও লজ্জার মাথা খেয়েছে একেবারে কথাগুলো আমাকে বলছেন তাই তো বলুন যত খুশি বলুন এইসব শুনে শুনে গা শোয়া হয়ে গেছে বুঝলেন কি হয়েছে পঞ্চাশ হয়েছি তো পঞ্চাশ হয়েছি বলে কি ঘরের কোণে একটা সুতির ছাপা পড়ে বসে থাকবো নাকি শুনুন সারা জীবন শুধু এটা করতে নেই ওটা করতে নেই এখানে যাওয়া হবে না ওখানে যাওয়া হবে না এই শুনে এসেছি বুঝলেন যখন ষোলোই ছিলাম ছেলে বন্ধু তো দূরের কথা কোনো মেয়ে বন্ধুর বাড়িতে গেলেও মাকেই সঙ্গে নিয়ে যেতে হতো আর পিকনিক ঘোরাফেরা সিনেমা এসব তো অলিক কল্পনা ছিল মশাই অলিক কল্পনা তারপর যখন বয়স কুড়ি হল বেশ রাঙা টুকটুকে বউ যে শ্বশুর বাড়িতে পা দিলাম বাপরে বাপ সেখানেও আবার এমন নজরদারি যে কি বলি কোনটা খাই না কেন খাই না হাতে কেন বড় বড় নোখ রেখেছি সকলের সামনে নাইটি পড়তে আমার লজ্জা করে কি না মেয়ে মানুষ হয়ে এত হই হই কিসের ইত্যাদি প্রভৃতি আর বাইরে গেলে শ্বশুর শাশুড়ি যা ননদ ভাসুরের কাছে হাজারটা কৈফিয়ত দিতে হতো তারপর বয়স পঁচিশে যখন মা হলাম ছেলেকে খাওয়াতে অসুবিধা হবে বলে নাইটি ছেড়ে সুতির ছাপা পড়া ধরলাম কোমরে আচল গুজে এমন দশভুজা হয়ে গেলাম যে কোথায় সিনেমা কোথায় বেড়ানো আর কোথায় যে আনন্দ সব ভুলে গেলাম না না এটার জন্য আক্ষেপ করছি না এটা তো আমার কর্তব্য মায়ের কর্তব্য দেখতে দেখতে আরও পঁচিশটা বছর কেটে গেল ছেলে আর মেয়ের পড়াশোনা গান বাজনা আর ওদের সামাজিক প্রতিষ্ঠা নিয়ে ওদের সংসারও গড়ে দিয়েছে নিজের হাতে ওরা এখন যে যার মতো বন্ধু বান্ধব হই হুল্লোর পার্টি ভ্রমণ এসব নিয়েই ব্যস্ত তাই আমিও একটা প্রোফাইল খুললাম খুঁজে নিলাম নিজের একটা জগৎ জানেন আমার ফেসবুক ফ্রেন্ডের সংখ্যা এখন দু হাজার ছাড়িয়েছে আমার আবার ফেসবুকে ভেসে ওঠা ওই সব রেডিমেড কমেন্টে মন ভরে না তাই ভালো কোনো পোস্ট পেলেই ইয়া বড় একটা কমেন্ট লিখি কত খুশি হয় ওরা জানেন আর আমার কবিতাগুলো যখন শেয়ারের পর শেয়ার হয় তখন মনটা আনন্দে উথলে ওঠে এই নিয়েই তো আমার একার দুপুরটা কাটিয়ে দেই রোজ মেয়ে জামাই ছেলে বৌমা ওরা যখন দুদিনের জন্য এসে আবার চলে যায় তখন ওই খারাপ মনটা ভোলাতে খুব বেশি সময় লাগে না আমার জানেন এখন আমি নিজের পছন্দের মাছ কিনি বাজার থেকে আর যে খাবারটা খেতে ইচ্ছে করে সেটাই নিজের জন্য বানাই যেখানে যেতে ইচ্ছে করে সেখানে যাই আর তো কটা মাত্র দিন পড়ে আছে আমার কাছে তাই না নিজেকে কি করে ঠকাই বলুন তো মর্নিং ওয়াক করি কিটো ডায়েট করি ঘন ঘন পার্লারে যাই শরীর চর্চা থেকে মনের চর্চা সব কিছু করি এখন এই তো আমার যুবতী হওয়ার বয়স তাই যে যা বলে বলুক চলুন মনের বয়স বাড়তে না দিয়ে এই পঞ্চাশেই আবার না হয় যুবতী হয়ে যায়